প্রোডাক্ট বিজনেস শুরু করতে চাচ্ছেন? তবে এই ভিডিওটা আপনার জন্য। RafiulsLearningHub থেকে আমি রাফিউল ইসলাম আজকে আপনাদের সাথে কথা বলবো cosmetic প্রোডাক্ট সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি প্রোডাক্ট আনবক্স করতেছি। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটি ছিল আমার ফ্রেন্ডের তরফ থেকে অর্ডার। যদিও বাংলাদেশ থেকে অনেকেই আমাকে অনেকবার বলেছে, পার্সোনালিও আমাকে SMS করেছে যে ভাইয়া আমি কিভাবে চায়না থেকে প্রোডাক্ট আনতে পারি। আমি মনে করলাম কেননা নিজের মানুষ দিয়েই শুরু করা যাক। ইতিপূর্বে আমি আরও 7 কেজির মতো প্রোডাক্ট পাঠিয়েছি, বাট সেটা ভিডিও করার সুযোগ হয়নি, তাই ভাবলাম এবারটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমরা আনবক্সিং করতেছি কিছু কসমেটিক প্রোডাক্ট। আপনারা দেখতে পারবেন এখানে বাংলাদেশি যে প্রচলিত বা হচ্ছে প্রচুর ব্যবহৃত যে প্রোডাক্টগুলো আছে, সিরাম, দেন আপনার সানস্ক্রিন, ক্রিম, এগুলো অনেক নামি দামি ব্র্যান্ডের, যা বাংলাদেশে প্রায় 1000 থেকে 2000 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আপনারা জানলে সত্যি অবাক হবেন যে চায়নাতে এই প্রোডাক্টের প্রাইস প্রায় অর্ধেক। ধরুন একটা প্রোডাক্ট যদি আপনারা বাংলাদেশ থেকে 100 টাকা দিয়ে কিনে থাকেন, তাহলে চায়নাতে হলো সেই প্রোডাক্টটি সর্বোচ্চ 50 থেকে 60 টাকা। আপনি যদি খুব বেশি পরিমাণে প্রোডাক্টটা নেন, সেই ক্ষেত্রে এটার প্রাইস আরও কমে যায়। তাহলে আমরা বলতে পারি যে বাংলাদেশের যে ব্যবসায়ীগণরা আছে তারা approximately 30 to 40% profit margin gain করে। আমি যদি এখানে শিপিং প্লাস আপনার অ্যাডসেন্স রানও করা হয়, তবুও আপনার একটা প্রোডাক্টে প্রায় আপ টু 20 to 25, কিছু ক্ষেত্রে 30% প্রফিটও থাকে।
ইভেন কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার অল কস্টিং ইনক্লুড করার পরেও প্রায় 40% প্রফিট থাকে। এটা লাস্ট আমি কিছু যারা অনলাইনে সেল করে তাদের সাথে কথা বলেছি, অ্যান্ড তারা বাংলাদেশ থেকে হোলসেল যে প্রাইস কিনে তার থেকে আমাদের যে চায়না প্রোডাক্ট আছে বা হচ্ছে চায়না থেকে আমরা যে প্রোডাক্টটা পাঠাই এটা আরও কমে তারা পায়। তার মানে বাংলাদেশে তারা একটি মিডলম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকে, এই জন্যে তাদের প্রফিট মার্জিনটা একটু কম হয়। এখন একজন ছোট উদ্যোক্তা যদি সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিতে পারত, তবে সেই ক্ষেত্রে তাদের হোলসেল প্রফিট প্লাস তার নিজস্ব প্রফিট দুটা একসাথে সে পেত। ধরুন প্রোডাক্টটি চায়না থেকে 500 টাকায় সেল হয়, বাংলাদেশে সেটা তারা 700 টাকায় সেল করতেছে আপনার কাছে, সেটা আপনি নিয়ে 900 টাকা সেল করতেছেন। এখানে হোলসেল 200 টাকা প্রফিট করে আপনাকে দিচ্ছে, আপনি আবার সেখান থেকে 200 টাকা প্রফিট করে সেল করতেছেন। কেমন হয় যদি সম্পূর্ণ প্রফিটটাই আপনার কাছে থাকে? আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি চায়না থেকে সোর্সিং করতে পারেন।